কী কারণে IPL দল পেলেন না মুস্তাফিজুর রহমান? আইপিএলের মেগা নিলামের দ্বিতীয় দিনের শেষ ধাপে 143 জনের নাম জমা দেওয়া হয়েছিল অ্যাক্সেলেটর অ্যাকশন বা দ্রুত নিলামের জন্য, যেখানে Bangladesh এর 12 জনের মাঝে ছিল কেবল দুজনের নাম, একজন মুস্তাফিজুর রহমান, অন্যজন রিশাদ হোসেন। এদের মাঝে রিয়াদের সম্প্রতি ভারত সফর ছিল রীতিমতো ভুলে যাওয়ারই মতো, যে কারণে তার প্রতি অনাগ্রহ অনেকেই বোধগম্য। কিন্তু মুস্তাফিজের দল না পাওয়া যেন মেনে নিতে পারছেন না Bangladesh এর ক্রিকেট মহল। বিশেষ করে গেল বছর চেন্নাইয়ের হয়ে 9 ম্যাচে 14 উইকেট পাওয়া এই বোলারের প্রতি আগ্রহ না থাকায় বিস্মিত অনেকেই। অন্তত চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজকে দ্বিতীয় মৌসুমে প্রত্যাশা করেছিল অনেকেই, যদিও আশাভঙ্গ হতে এক মিনিটও ব্যয় হয়নি। অবিকৃত থেকেছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের আইপিএলের যাত্রাটা যেন এক বোলার কোস্টার। সানরাইজার্স হায়দ্রাবাদ থেকে শুরু, এরপর মুম্বাইয়ের হয়ে গেছেন রাজস্থান, সেখান থেকে দিল্লির দরবার ঘুরে সর্বশেষ চেন্নাইয়ে ফিরেছিলেন এই পেসার। তবে মেগা নিলামের আগে তাকে ছেড়ে দেয় চেন্নাই। মেগা নিলামে এই বামহাতি পেসারের প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। কেন দল পেলেন না মুস্তাফিজ, এমন প্রশ্ন অনেক উত্তর দিতে হতে পারে, যার মাঝে সবার আগে আসবে মুস্তাফিজুর রহমানের পারফরমেন্সের প্রশ্ন। আলাপের পুরোটা শুরু হতেই পারে সেখান থেকেই। মুস্তাফিজুর শুধুই চিন্নাস্বামীতে 9 ম্যাচে 14 উইকেট। যখন IPL ছেড়ে দেশের জন্য চলে এসেছেন তখন তিনি শীর্ষ উইকেট শিকারীদের একজন। এমন একজন হওয়ার পরেও মুস্তাফিজের মতো চেন্নাইয়ের পছন্দ ছিল মুস্তাফিজ, কারণটা তার একপেশে পারফরম্যান্স। গেল আসরে 14 আসরের মাঝে 11 উইকেট মুস্তাফিজ পেয়েছেন চেন্নাইয়ের ঘরের মাঠে চিন্নারাম স্টেডিয়ামে, যেখানে তিনি খেলেছেন 6 ম্যাচ। বাকি 3 ম্যাচে 3 উইকেট। সংখ্যার বিচারে সেই পারফরমেন্সও নেহাত মন্দ নয়, কিন্তু ঘরের মাঠের বাইরে মুস্তাফিজ রান খরচে উপদাস্ত। চিপকের বাইরে খেলা 3 ম্যাচে গত আসর মুস্তাফিজ রান দিয়েছেন 145, উইকেট 3টে, যার অর্থ চিন্নারামের বাইরে তুলনামূলক স্পোর্টিং উইকেটে ফিজ একটি উইকেটের জন্য খরচ করছেন 48 রানের বেশি। অথচ খানিক ধীরগতির হোম ভেন্যুতে 173 রান খরচায় পেয়েছেন 11 উইকেট, প্রতি 15.73 রানে 1 উইকেট। চিন্নারামের দুরন্ত মুস্তাফিজ ওয়াংখেড়ে কিংবা বিশাখাপত্তনমে ছিলেন মালিক। মরশুমের অর্ধেক অংশই জুড়ে যার পারফরমেন্স থাকছে অনিশ্চিত, সেই তারকাদের দিকে হয়তো হাত বাড়াতে চায়নি চেন্নাই। তার তথ্য প্রযুক্তির এই যুগে অন্যান্য দলগুলির জন্য স্পোর্টিং উইকেট ফিজের দস্যদশার খবর জানা থাকার কথা নয়।